আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। বন্ধুরা, আরেকটা নতুন যে স্কলারশিপের সার্কুলার নিয়ে চলে আসলাম। এটা হলো যারা একদম এই যে 2024 সালে এসএসসি পাস করছেন তাদের জন্য DBBL মানে ডাচ বাংলা ব্যাংক একটা স্কলারশিপ চালু করছে। তারা সর্বমোট ৬৭,০০০ টাকা দিবে, মানে প্রদান করবে। এটা হলো তাদের সার্কুলার। আমি আপনাদের সুবিধার্থে মানে এই সার্কুলারটা মানে অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, প্রসেসিংগুলা, হ্যাঁ, অ্যাপ্লাই করার এই লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা ওখান থেকে মানে এই লিঙ্কে ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 2024 সালের এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানাচ্ছে তারা ডাচ বাংলার পক্ষ থেকে। ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসে। এই ধারাবাহিকতায় 2024 সালের এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে তারা যে বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা হলো শিক্ষার স্তর হলো এসএসসি বা সমমান, আর ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় ব্যতীত, মানে চতুর্থ বিষয় ছাড়া সকল গ্রুপের জন্য প্রযোজ্য এটা। এখানে দেখেন লেখা আছে সিটি কর্পোরেশন এলাকায় অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে জিপিএ 5 লাগবে, আর জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে তাও তাদের জিপিএ 5 লাগবে, এবং গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান 4.83 মানে এ গ্রেড। বৃত্তির পরিমাণ ও সময়কাল, শিক্ষার স্তর হলো এইচএসসি, এইচএসসি এবং এসএসসি। সময়কাল হলো এটা 2 বছর তারা প্রদান করবে। মাসিক বৃত্তি হিসাবে 2500 টাকা তারা প্রদান করবে। আর বার্ষিক অনুদান হলো পাঠ্য উপকরণের জন্য তারা 2500 টাকা, আর পোশাক পরিচ্ছদের জন্য হলো 1000 টাকা দিবে। এদের বৃত্তির অন্যান্য নীতিমালাগুলো দেওয়া আছে। যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংক এর শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। কিছু কন্ডিশন দিয়ে দিয়েছে তারা। গ্রামীণ বা অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা 90 ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা 50 ভাগ ছাত্রীদের প্রদান করা হবে, ছাত্রীদের জন্য 50 ভাগ প্রদান করা হবে।
2024 সালের এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে এই যে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা অ্যাপ্লাই করার জন্য যে সকল জিনিসগুলো লাগবে সেটা হলো 1 নম্বর হলো আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, 2 নম্বর হলো আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, 3 নম্বর হলো এসএসসি বা সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। আবেদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন শুরুর তারিখ হলো 14 মে 2024, আবেদনের শেষ তারিখ হলো 8 জুন 2024। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করবে তারা 12 জুন 2024 সালে। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংক এর উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ হলো 13 জুন 2024 থেকে 9 জুলাই। চূড়ান্ত ফলাফল প্রকাশ করবে ওয়েবসাইট হলো এটা app.dutchbanglabank.com বা d/dbbl scholarship এর মাধ্যমে ফলাফল আপনারা জানতে পারবেন। সরাসরি বা ডাকযোগে, কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এটা হলো ডাচ বাংলার স্কলার, তার একটা স্কলারশিপ চালু করছে তাদের, এটা হলো ওয়েবসাইট। এই ওয়েবসাইটেও এখানে দেখেন এই যে scholarship navigation, scholarship home, scholarship information, এই লিঙ্কটাও আমি দিয়ে দিব। হ্যাঁ, আবার এই যে তাদের কিছু তথ্য আছে, আপনারা এখান থেকে dbbl scholarship scholar login, এখানে আপনারা সাইন ইন করে লগ ইন করে আপনারা এখান থেকে বিস্তারিত ডিটেলসে জানতে পারবেন ইনশাআল্লাহ, আমি আশা করি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ভিডিও যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটা, আজকের ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এটা কারণ হলো আপনাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে যেন এই ইনফরমেশনটা জানে না, অনেক আপনাদের মধ্যে আপনাদের ক্লাসমেট এমনও আছে অনেক গরিব, তাদের জন্য কিন্তু অনেক একটা এই সুযোগ সুবিধাটা অনেক উপকারে আসবে। এই জন্য আপনি চেষ্টা করবেন যেন অন্যকে একটু হেল্প করার জন্য। আপনি নিজেও অ্যাপ্লাই করবেন এবং অন্যদেরকেও অ্যাপ্লাই করার সুযোগ করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যদি ভিডিওগুলো ভালো না লাগে তো অবশ্যই ডিসলাইক করবেন এবং অবশ্যই আপনার মতামত করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।